আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই জন্য আল্লাহ বললেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। সূরা তাহা আল্লাহ বললেন, মৃত্যু আমি আল্লাহ গোপন রেখে দিয়েছি। কি রেখে দিয়েছি? গোপন রেখে দিয়েছি। কার মরণ কোথায় হবে, কখন হবে কেউ জানে না। কারণ হলো মৃত্যুর প্রস্তুতি যেন ব্যক্তি চব্বিশ ঘন্টা নিয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও না পরেও না, মরণের সময় হয়ে গেলে মালাকুল মউত সাথে সাথে তোমার কাছে চলে যাবে, এক মিনিট সময় তোমার দেওয়া হবে না। সুতরাং এই দুনিয়ায় আজ আছি কাল নাই নাই নাই। আখিরাতের চিন্তা আমার আপনার ভিতরে নাই, কবরের চিন্তা আমার আপনার ভিতরে নাই। অথচ আপনি চিন্তা করেন আখিরাত অনেক দূরে। না না, আখিরাত অনেক দূরে না, বরং এখন যদি আপনি মরে যান তাহলে হতে পারে ফজরের পরে আপনার জানাজা হয়ে যাবে। নবী বলেন, মানুষকে দাফন করার পরে চল্লিশ কদম মানুষ হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে, এতক্ষণ সময়ের ভিতরে আল্লাহ তার ভিতরে আবার রুহু দিয়া দেয়, সে উঠে, তাকে উঠা উঠে দুইজন ফেরেশতা তাকে উঠায় বসায়। আর কবরের উপর দিয়া মানুষ যে হাঁটতেছে জমিনে, ওই হাঁটার শব্দ কবরের ভিতর থেকে ব্যক্তি শুনতে পায়।
এরপরে জিজ্ঞেস করা হয়, মার রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। কিসে চাকরি করতে, কয় টাকা বেতন পেতে, কয়টা বাড়ি, কয়টা গাড়ি, কত টাকার মালিক, তা জিজ্ঞেস করা হবে না। বলা হবে রবকে রবের পরিচয় দাও, দিন কি দিনের পরিচয় দাও। আমার নবীকে দেখায় বলা হবে চিনো। যারা প্রকৃত উম্মত তারা তো দুনিয়াতে নবীকে স্বপ্নেই দেখে, সুবহানাল্লাহ, দেখেই চিনবে। বলবে এটা তো আমার পেয়ারা নবী, যেই নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসতাম। আল্লাহ বলবেন ঠিক আছে, এবার তার আরামের ঘুম ঘুমাইতে দাও। মিনিমাম চল্লিশ হাজার বছর এক একজন কবরবাসী ঘুমাবে, কেউ ঘুম ডিস্টার্ব করবে না। চল্লিশ হাজার বছর মিনিমাম। এরপরে ইসরাফিল ইসলাম সিংহায় ফুৎকার দেবে, এরপরে সে বলবে কে আমার ঘুম ভাঙালো? আল্লাহ বলবেন সেই ওয়াদা আমার সত্য হয়েছে আজকে। আমি যে বলেছিলাম কিয়ামতের দিন আমি আল্লাহ কায়েম করব, শেষ বিচারের দিন, এরপরে আর কোনো দিন নাই। এরপরে জান্নাত জাহান্নাম, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আজকে তোমরা দুই দলে বিভক্ত হয়ে যাও। কি একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি নাকি? ফারিকুন ফিল জান্নাহ, এক দল ডান দিকে জান্নাতে চলে যাও, ও ফারিকুন ফিস সাইর, আরেক দল জাহান্নামে চলে যাও। দুনিয়াতে কোন দল কর্তা তা দেখার টাইম নাই। কোরআন মানছো কিনা, সুন্নাহ মানছো কিনা, আমি আল্লাহকে ভালো লাগছে কিনা, আমি আল্লাহর দ্বীন মানছো কিনা, নবীর আদর্শ তোমার ভিতরে ছিল কিনা। যদি থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আমি তোমার প্রতি খুশি, চলে যাও জান্নাতে, তুমি আমার প্রিয় বান্দা, চলে যাও জান্নাতে। আর জাহান্নামের আযাব তো শুরু হবেই। যে ব্যক্তি ইমানদার তার কাছে পঞ্চাশ হাজার বছর এই কিয়ামতের দিন নবী বলেন এক ওয়াক্ত নামাজ থেকে পর্যন্ত এতটুকু সময়, এক ওয়াক্ত নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময়। আর কাফের বেঈমান পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে, সময় শেষ হবে না। ওখান থেকে আযাব চলবে। একদিকে সূর্যের চাপ, মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে, ওদিকে নিচে গরম, আরেকদিকে বাম হাতে আমল নামা সোজা দেওয়া হবে না, বরং পেছন দিক দিয়ে ড্রিল মেশিন ছিদ্র করে এরপরে হাত আনা হবে, এরপরে হাতের ভিতরে আমল নামা দেওয়া হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। দেখবে যা করছে অল্প, এত অল্প, কলার একটা সুগলা ফেলছিল ওইটাও দেখবে, একজন মানুষকে পানি পান করাইছিল ওইটাও দেখতে পারবে, সব দেখতে পারবে। সে অবাক হয়ে যাবে, একটা ছোট আমল আমার বাদ যায় নাই, আমি যে ঘুমের ভিতরে স্বপ্ন দেখছিলাম ওইটাও এখানে লেখা। এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব? সেদিন মানুষ আফসোস করে বলবে, আমি যদি মানুষ না হয়ে কুকুর হতাম তাও তো ভালো ছিল, মানুষ না হয়ে যদি শুকর হতাম ভালো ছিল, মানুষ না যদি গরু হইতাম ভালো ছিল। জব করতো দুনিয়াতে আমারটা শেষ ছিল, যাহার নাম আমার ভোগ করা লাগতো না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আখিরাতের চিন্তা করেন, বয়সের কোনো হিসাব নাই, আর কখন মরবেন, আর আর বিশ বছর পরে ভালো হব, এই চিন্তা করে কোনো লাভ নাই। আগামী রমজানে ভালো হব, আগামী শুক্রবারে ভালো হব, বিয়ের পরে ভালো হব না। আপনি বিয়ে করবেন তার গ্যারান্টি আছে? আপনি রমজান মাস পর্যন্ত বাঁচবেন সেই গ্যারান্টি আছে? নবীজি নিজেও দোয়া করে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমার হায়াত বাড়ায় দেন। নবীজি নিজে দোয়া করতেছে, আর আপনার তো গ্যারান্টি নাই। নবীজি বলেন, ও সাহাবীরা, আমার কাছে মালাকুল মউত যদি আসে অনুমতি নেওয়ার প্রয়োজন আছে? আছে না? আছে আছে। মালাকুল মউত যখন এসেছিলেন এসেছিলেন তখন মালাকুল মউত দরজার বাইরে দাঁড়িয়েছিলেন। নবীজি বিছনায় শোয়া, নবীর প্রচন্ড জ্বর, ঘরের বাইরে থেকে সালাম দিচ্ছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, ফাতেমা ঘরের বাইরে কে যেন সালাম দিয়ে একটু দেখো। দরজা খুলে দেখে এত বড়, যার মাথা আকাশে যার পা জমিনে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা, ও বাবা, এমন লোক আমি জীবনে দেখি নাই, এটা কেমন লোক আপনারা সালাম দেয়, এটা কে? নবী বলেন, এটা মালাকুল মাউত, দুনিয়ার সব সাত কর্তনকারী চলে এসেছে, তার মানে অনুমতি দিছে। বললেন, ফাতেমা বলেন, অনুমতি দিব না, আপনাকে নিয়ে যেতে আসছে। নবী বলেন, ফাতেমা আমি অনুমতি না দিলে সে আসবে না ঠিক, কিন্তু আমি নবী অনুমতি দিয়ে দিলাম, তারা আসতে বলো। নবী যে অনুমতি দিয়েছে, এরপরে আসছে, এরপরে এসে শুধু জান কবজ করে নাই, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আপনার জান কবজ করব, আর না বললে আপনাকে আল্লাহ হায়াত দিবে। নবী বলেন, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। সুবহানাল্লাহ। জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য ডেকেছেন?
ও জিবরাইল, আমি যাব না, থাকবো। লম্বা ঘটনা। জিবরাইল বলে, এই দুনিয়া কষ্টের জায়গা, আর পরকাল হলো আপনার জন্য। আমার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা হবে, জান্নাতে যাবেন, এটা হলো আসল জায়গা। আর আল্লাহ আগে বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কত আয়াত বলবো। আল্লাহ আগে বলেছেন সবারই মৃত্যুবরণ করা লাগবে, এমনকি মালাকুল মউত আজরাইলেরও জান কবজ হবে, এমনকি মৃত্যুরও মৃত্যু হবে। সুবহানাল্লাহ। মরবে না একজন, তিনি কে? আল্লাহ। এবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাওয়াই লাগবে আপনার, আজ নয় কাল। অনেক লম্বা ঘটনা মাঝখানে ঘটেছে, এগুলা বললে ঘন্টার পর ঘন্টা যাবে। নবী বললেন, শেষ মুহূর্তে নবী বললেন, মালাকুল মউত এবার আমার জান কবজ করো। অনুমতি দিয়েছেন। যখন জান কবজ করা শুরু হলো তখন এরপর নবীজি সাহাবায়ে কেরামদেরকে কি বলছেন শুনেন। নবীজি বলছেন, সাহাবীরা শোনো, আমি নবী, আমার কাছে মালাকুল মউত আজরাইল আসতে অনুমতি লাগবে। এরপরেও আমি নবী ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফেরাবো, এর গ্যারান্টি আমি নবীও দিতে পারবো না। নবী যদি এই গ্যারান্টি না দিতে পারেন, আমি আপনি দিতে পারবো? তাহলে বোঝা গেল যে আর দশ বিশ বছর বাঁচবো, তিরিশ বছর বাঁচবো, রমজানে ভালো হবো, বিয়ে করার পর ভালো হবো, এগুলো এগুলো ফালতু কথা, এগুলো কথার কোনো ভিত্তি নাই। তাই আল্লাহ বলেন, তোমরা চব্বিশ ঘন্টা ওয়াল টাইম তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকো, যে কোনো সময় মালাকুল মউত চলে যাবে, যে কোনো সময়, যে কোনো সময় টাইম মালাকুল মউত চলে গেলে, মৃত্যুর গড়গড়া শুরু হয়ে গেলে আর তওবা কবুল হবে না। দুইটার সময় আসে গেলে আর তওবা কবুল হবে না। সূর্য পশ্চিম দিকে উঠলে আর তওবা কবুল হবে না। আর যদি মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন আর তওবা কবুল হবে না। এই জন্য সময় যেহেতু আছে, এখনো পশ্চিম দিক থেকে সূর্য উঠে নাই, আর আমাদেরও মৃত্যুর যন্ত্রণা শুরু হয় নাই, এখন তওবা করার সুযোগ আছে না নাই? তওবা তাহলে কখন করবেন? এখনই করবেন, এখনই করতে হবে। রাজি আছি না নাই আমরা? আমরা তওবা করে বাড়িতে যাব, বলি ইনশাআল্লাহ। এবার শুন, আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, পাঁচ সময়ের আগে পাঁচ সময়কে তোমরা মূল্য দাও। এক নম্বর নবী বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, যুবক বয়স আছে, যৌবনকে তোমরা মূল্য দাও। যুবক বয়সে ইবাদত করলে আল্লাহ আরশে আজিমের নিচে তোমাদেরকে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা কথার মর্ম অনেক, অর্থ অনেক বেশি। এক একটা আয়া, এক একটা হাদিসের এক একটা ছোট ছোট বাক্য দিয়া কয়েক ঘন্টা কথা বললেও শেষ হবে না, রাত পার হয়ে যাবে। নবী দুই নম্বর কথা বললেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, সুস্থ হয়ে গেলে পারবা না, খাইতেই মজা লাগে না, অসুস্থ হয়ে গেলে বিছানা থেকে ওঠা যায় না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। নবী বললেন তিন নম্বর, গিনাকা ক্বাবলা ফাকারিক, টাকা পয়সা থাকলে ওই টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করবা, ওই টাকা পয়সা হালাল রাস্তায় তুমি ব্যয় করবা, ওটাকে গনিমত মনে করবা। এটা মনে করবা টাকা আমি কামাইছি না, টাকা পয়সা যা তোমার দিছে সবই কে দিছে। চার নম্বর ফারাগাকা ক্বাবলা শুগুলিক, অবসর থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, ব্যস্ত হয়ে গেলে পারবা না। পাঁচ নম্বর হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে যদি ভালো না হওয়া যায় মরণের পরে আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য মরণের আগে আমাদের ভালো হতে হবে। আল্লাহ মরণের আগে আমাদেরকে খাঁটি ইমানদার খাঁটি মুসলমান বানায় দিও, জোরে বলেন আমিন। এই গেল ওয়াল আসরের কথা। এবার ইন্নাল ইনসানা লাফি খুসর। ধৈর্য আছে তো? আর মাত্র আট মিনিট। কয় মিনিট? আট মিনিট। আল্লাহ রাব্বুল আলামিন সবের কসম খেলেন, কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে। কি ক্ষতির সাগরে কি করতেছে? ভাসছে না ডুবে আছে? ডুবে আছে। আপনি যদি একটা পুকুরে ডুবে থাকেন, মনে করেন আগে একটা প্রতিযোগিতা হইতো, খেলা হইতো যে দুইজন পুকুরে ডুব দিবে, কে কার চাইতে বেশি থাকতে পারে, এরকম একটা খেলা হয় না অনেক সময়? একজন ডুব দিয়ে উঠছে, দেখে ও এখন উঠে নাই, ও আবার ডুব দিছে, ওইটা দেখা যায় ও তো ডুব দিছে, হ্যাঁ আবার দিছে, চার পাঁচ মিনিট চলে যায়, অত থাকতে পারে না ত্রিশ সেকেন্ডও। কিন্তু এরপরে দুইজন উঠছে, কিরে এতক্ষণ তুই কেমনে আছিস, তুই কেমনে আসিলি কো? আসলে কথা হইলো যে খেলা তো খেলাই, ঠিক না বেঠিক? এখন মনে করেন এখানে ডুব দিয়ে বেশিক্ষণ থাকা যায় না, এক মিনিট দেড় মিনিট এরপর থাকাই যায় না, এরপর থাকলে জীবন চলে যাবে। এখন মনে করেন এই পুকুর থেকে আপনি পুকুরে গেলেন গোসল করার জন্য, আপনার পীর সাহেব অথবা আপনার নেতাকে নিয়ে গেলেন ওই পুকুরে, মনে করেন এমন একজন পীর সাহেব যার সাথে মুসাফা করতে পারলে আপনি মনে করেন আমার জীবন ধন্য, এমন পীর সাহেব নিয়ে গেছেন। পীর সাহেব যদি পুকুরে নিয়ে গেছেন গোসল করতে, যে পীর সাহেব আজকে আমিও গোসল করব, আপনি গোসল করবেন, আমি আপনার মুরিদ, আমিও গোসল করব। পীর সাহেব বললো ঠিক আছে চলো গোসল করি, দুজন মিলে গোসল করতেছেন। এবার পীর সাহেব বললো আসো একটু তোমার সাথে মোয়ানাকা করি পানির ভিতরে। মোয়ানাকা করলো, আপনারে এমন মোয়ানাকা করছে, আসো ডুব দিয়ে কতক্ষণ থাকি, এক মিনিট দুই মিনিট তিন মিনিট চলে যায়, আপনার ছাড়ে না। যার সাথে আপনি মুসাফা করতে পারলে নিজে ধন্য মনে করেন। এবার ওই পীর সাহেব যদি আপনার ওই পানির নিচে নিয়ে যাওয়ার পরে যদি না ছাড়ে, আপনি প্রথমত ধাক্কা দিবেন যে সরেন, ঠিক না বে ঠিক?
এরপর দেখতেন ছাড়ে না, তখন ঘুষিও দিবেন, যেন আমার বাঁচতে হবে। কিসের পীর? তো ঠিক না ঠিক, কোনো পীর সির কাজ হবে না, আমার বাঁচতে হবে, আমার জীবন আগে। এরপরে এবার ছাড়তেছে না, এবার লাথিও লাথি ঘুষি যা আছে সব দেখুন শহর আনতে, কিসের পীর, আগে আমার বাঁচতে দে, পাঁচ মিনিট হয়ে গেছে, পানি খাইতে গেছে, পেট ফুলে গেছে, পরে মরে যাবো। জীবন বাঁচানোর জন্য একটা মানুষ এক একটা পীর যদি তারা নিয়ে পুকুরের তলে, পুকুরের নিচে পাঁচ মিনিট দশ মিনিট থাকে, তখন সে আর সহ্য করে না, আমার পীর হোক। মনে করেন আপনার নেতা, ওই নেতারে আমার নেতা তোমার নেতা ফুলের চেয়ে পবিত্র, কত স্লোগান দিলেন। এরপরে ওই নেতা আপনি নিয়ে বিশ মিনিট ধরে পুকুরের নিচে, এখন আপনার জীবন শেষ। আপনি নেতার বলেন, ওই নেতা তোর নেতার গোষ্ঠীর রাখ, তোর আগে দেখি, সর এখান থেকে। ঘুষি দিয়ে লাথি দিয়ে আপনি পুকুরের উপর উঠবেন যে আল্লাহ বাঁচা গেল। ঠিক না বে ঠিক? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? জীবনটা যদি চলেও যায়, জীবন আবার পাবেন কবরে যাওয়ার পরে, কিন্তু ইমান যদি চলে যায় কবরে যাওয়ার পরে, এই ইমান নতুন করে আনার কোনো সিস্টেম নাই। এবার আসুন ইমানের প্রশ্নে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবাই ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু। সাগরের ভিতরে গুনার সাগরে মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে। ওই ক্ষতির সাগর যদি এরকম হয়, পীর যদি বলে নামাজ লাগবে না, ওই পীরে ছাড়তে হবে। পীর যদি বলে পর্দা লাগবে না, পীরকে ছাড়তে হবে। পীর যদি কয় আল্লাহরে বাদ দিয়ে আমার পেয়ে সেজদা দিতে হবে, এটা ছাড়তে হবে। আমার ভাইরা, আজকে দেশের ভিতরে এমন হয়ে গেছে যে মানুষ পীরকে এমন করে বাবা বাবা বলে ডাকে। পীরও দেশে এমন আছে যেই পীরের কাপড়টা পর্যন্ত নাই, আর ওইটারে বাবা ডাকে, আর নিজের বাপরে বাপ ডাকে না। পীরে গরু দেয়, নিজের মা বাপরে গরু দেয় না, নিজের বাপ মারে মুরগিও দেয় না, নিজের বাপ মা খাবারই পায় না। এরকম অধম, এরকম নরাধম আছে না নাই? অথচ নিজের বাপ মার দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ কোন। হজ করতে গেলে কষ্ট আছে না নাই? এবার আমি যাচ্ছি হজ করতে, আট দশ লাখ টাকা দরকার। একজন হজ করতে গেলে কত লাখ টাকা দরকার মিনিমাম? এখন আট দশ লাখ টাকা দরকার। এখন আট দশ লাখ টাকাও দরকার, আবার দেহেরও দরকার। ইসলামে ইবাদত হচ্ছে দুই প্রকার, দেহ এবং অর্থের মাধ্যমে। যেমন নামাজ যদি আপনি পড়েন, ফজরের নামাজ যদি আপনি না পড়েন, আরেকজনকে বলে তোমার পাঁচশো টাকা দিলাম, আমার না, তুমি যেহেতু নামাজ পড়তে যাবা, আমার নামাজটা তুমি পড়া দিও, নামাজ হবে? আবার যাকাত আসছে দশ হাজার, আপনি কত দশ হাজার টাকা দেবো না, দশ টাকার নামাজ পড়া ফেলাই, হবে? হবে না, এটা টাকাই দিতে হবে। আর হজ যেমন ইবাদত, টাকাও লাগবে, দেহও লাগবে, দুটাই লাগবে। আর নবী বলেন, আল হাজ্জু আলা হাজ্জু, হজ হলো কষ্টকর।
হজ কি কষ্ট? তোয়াফ করতে হয়, সাই করতে হয়, উমরা ভিসা করতে হয়, পাসপোর্ট করতে হয়, টিকিট করতে হয়, অনেক ঝামেলার মাঝখানে আছে না নাই? আছে, কষ্ট আছে। কিন্তু নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, মা আর বাবার দিকে যদি একবার নেক নজর দিয়া তাকাতে পারো, আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব দেবেন। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একশত বার তাকাই আমার আল্লাহকে একশত কবুল হজের সওয়াব দেবে? নবী বলেন, সাহাবী রে, তাকাতে তাকাতে অস্থির হতে পারো, আমার আল্লাহ সওয়াব দেওয়ার বেলায় কোনো অস্থির হবে না। বড়ই দুঃখের বিষয়, বড়ই কষ্টের বিষয়, মাহফিলের পিছনেই আছে বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রম কেন দেশে থাকবে? কোন বৃদ্ধাশ্রম দেশে থাকতে পারবে না। কোরআন যদি আপনি আপনার ছেলেকে না শিখান, আপনার ছেলেকে যদি আপনি নামাজি না বানান, এই সন্তানই আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে। আল্লাহর কোরআন যদি ভিতরে থাকে, যে ব্যক্তি নামাজি হয়ে যাবে, যে ব্যক্তি আল্লাহর চিনবে, ওই ব্যক্তি জানবে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আমার আমার আমি ওয়াজে ওঠার আগে এই বৃদ্ধাশ্রম থেকে একজন মা দোয়া চেয়ে একশো টাকা আমার জন্য পাঠাইছে। এ টাকাটা যদি আমি দান করে দেব, তো আমার খুব কষ্ট লাগছে। এই বৃদ্ধাশ্রমে যে মা বাবাগুলো আছে, তাদের কি সন্তানরা নাই? সন্তান নাই? আছে। আমি এক বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, জিজ্ঞেস করলাম আপনার সন্তান কি করে? বলে বড় একজন ডক্টর, আমেরিকায় থাকে। সমস্যা কি? যে এত বড় ডক্টর আমেরিকায় থাকে, দেশে আসতে পারে না তো, আর তার স্ত্রী সেও বাড়িতে আমাকে সহ্য করতে পারে না, সেই কারণে সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য আমি বলি, আপনার সন্তানকে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি আপনার সন্তানকে উকিল, জজ, ব্যারিস্টার বানান, কিন্তু সন্তানকে প্রাথমিক শিক্ষা আল্লাহর কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? যে সন্তানকে আল্লাহর কোরআনের শিক্ষা দেবেন, সন্তান যখন জানবে মার বাপের কষ্ট দিলে দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে, আর মার বাপের দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব, মার বাপ দোয়া করলেই ডাইরেক্ট কবুল। নবী বলেন বন্দুকের বুলেট মিস হইতে পারে, মা বাবার দোয়া খালি খালি ফিরবে না। এই জন্য মারে তোমরা আদর করো, মারে তোমরা ভালোবাসো, মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথাগুলো যখন কোরআন থেকে সে পড়বে, বাপ মারে কষ্ট দিবে, বাপ মারে কষ্ট দিবে না। এই জন্য সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, সেই মায়ের এই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। বৃদ্ধাশ্রমে যাদের মা বাবা আছে বাড়িতে নিয়ে যান, পা ধরে ক্ষমা চান, নাইলে এই জীবনে আপনার ঈমান নসিব নাও হতে পারে। জীবনে এমন বিপদে পড়বেন, স্ত্রী আপনাকে রেখে চলে যেতে পারে, সবাই আপনাকে ছেড়ে দিবে, আপনি মাটি খামসাবেন, খেতে পারবেন না। এই জন্য এই বৃদ্ধাশ্রমগুলো যেন না থাকে। কেন বৃদ্ধাশ্রম থাকবে আর কেনই বা রেখে যাবে? এই জন্য যেই মা আর বাবার দিকে একবার তাকাইলেই কবুল হজের সওয়াব। কি অমূল্য সম্পদ আল্লাহ দিলেন। বছরে একবার হজ করা যায়, কয়বার? তাও কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু মা আর বাবা ঘরে আছে, দৈনিক এক হাজার বার তাকানো সম্ভব কিনা? সম্ভব কিনা? এক হাজার বার তাকাইলে এক হাজার কবুল হজের সওয়াব। সেই মা বাপকে যারা বৃদ্ধাশ্রমে রেখে যায়, এরা কি মানুষ না অমানুষ? এরা কি মানুষ না অমানুষ? সন্তানকে আল্লাহর কোরআন শিখাবেন, হক শিখাবেন। সন্তানের হক বাপ মা দায়িত্ব পালন না করলে সন্তান দায়িত্ব পালন করে না। এই জন্য সন্তানকে তো কোরআন শিখাতে পারেন, কমপক্ষে কোরআন সহি শুদ্ধ করে শিখান, ছোটবেলা থেকেই নামাজে পাঠায় দেন। ফজরের সময় কোনো সন্তান যেন বাড়িতে ঘুমায় না থাকতে পারে, আপনার বিরুদ্ধে কিয়ামতের মধ্যে বিচার দেখবে। আল্লাহ সব শিখাইছে, আমার বাপ আমার ঘুম থেকে ডাক দেয় নাই তো, নামাজ পড়ার জন্য বলেই নাই, আমার বাপরে আগে বিচার করেন, নাউযুবিল্লাহ বলেন। এই জন্য আমরা বাপ মা উফ বলে সেরকম কোনো কাজও করা যাবে না। আল্লাহ হেফাজত করবেন, আমিন। বলতেছিলাম সব মানুষ ক্ষতিগ্রস্ত, চেয়েছিলাম আট মিনিট, আর দুই তিন মিনিট শেষ করে দিচ্ছি তর্জমা করে। অনেক সময় প্রায় দুই ঘন্টা, প্রায় আড়াই ঘন্টা হতে চলছে আলোচনা, কিন্তু শেষ হচ্ছে না। মন চাচ্ছে বেশি করে বলি, কারণ এই মানুষগুলো বেশি ইসলাম প্রিয়, ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ। যশোর, এই সাতক্ষীরা, এই খুলনা, এই মানুষগুলো, এই যে স্লোগান, এই যে কথা, আমি যা ওয়াজ জানি আপনার তার চেয়ে কম জানেন না, কিন্তু আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ভাই আবারও স্টেজে চলে এসছেন, অনেকগুলো স্লিপও আমার কাছে আসছে, এগুলো অনেক আবদার, অনেক অনুরোধ, এগুলো শোনাতে হবে, দেখি একটু একটু করে শোনানো যায় কিনা। তবে তর্জমা করে শেষ করছি। আল্লাহ বলেন যাদের ঈমান আছে, ঈমান রক্ষা করতে গিয়ে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, যদি আমার জীবন বাঁচানোর জন্য পীরকে আমরা ছাড়তে পারি, নেতাকে ছাড়তে পারি, ঈমান বাঁচানোর জন্য যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাকেই আমরা ছেড়ে দেবো, ঠিক না বে ঠিক? সে যেই হোক না কেন। এরপর আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত। ওয়া আমিলুস সালিহাত মানে কোরআনে যা আছে, নবীর জীবনে যা আছে, এটাই হলো ওয়া আমিলুস সালিহাত। আল্লাহর আদেশগুলো মেনে নেবেন, ফরজগুলো মেনে নেবেন, হারাম ছেড়ে দিবেন, এটাই হচ্ছে আল্লাহর ইবাদত, এটাই হচ্ছে আমিলুস সালিহাত, এটাই নেক আমল। তিন নাম্বার, নিজে করলে হবে না, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের ভাই, নিজের বোন, এলাকার অন্যান্য যারা আছে সবাইকে দাওয়াত দেওয়া মসজিদে নিতে হবে।
যারা কোরআন পারেন তাদেরকে, যারা কোরআন পারেন তাদেরকে কোরআন শেখাতে হবে। এরপরে এই কোরআন শেখাতে গেলে, নামাজ পড়তে গেলে, যেরকম নামাজ পড়তে গেলে শীত করে ফজরের সময়, শীত লাগে না, সে কনকনে শীত, এটাও লাগবে, কষ্ট হবে, কিন্তু আল্লাহ বলেন ধৈর্য ধরো, সবর, ধৈর্য ধরো। এরপরে কোরআনের কথা বলতে গেলে, ভালোভাবে বলতে গেলে জেল জুলুম হামলা মামলাও আসবে, আসছে না? আল্লামা সাইদি থেকে আল্লামা মামুনুল হক আসছে না? ছাড় পাই নাই কেউ। তো এই যে হামলা মামলা জেল জুলুম এগুলো আসতে পারে, তবে এগুলোর ভেতরে ধৈর্য যারা যারা ধরবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন এদের জন্য আমার সুসংবাদ হলো জান্নাত। সবচেয়ে কম, সবচেয়ে ছোট জান্নাত হবে দশ দুনিয়ার চাইতে বড়, সুবহানাল্লাহ। আর সবচেয়ে বড় জান্নাত কত বড় হবে এটা আল্লাহই ভালো জানে। জান্নাতে থাকবে অনন্তকাল, এই হায়াত জীবনে শেষ হবে না। ওটা জান্নাত দরকার না দুনিয়া দরকার? এই চল্লিশ পঞ্চাশ বছর এটা কোনো জীবনই না। জান্নাতের তুলনায় এটা এক মিনিট দেড় মিনিট, এক মিনিট দেড় মিনিট। তুমি বলেন একটা বিশাল সমুদ্রে তুমি একটা আঙ্গুল রাখলা, ওই আঙ্গুল রাখার পরে আঙ্গুল ডুবাইয়া দিলা, আঙ্গুলটা আবার উঠালা, উঠালার উঠানোর পর দেখলা পানি সব পড়ে গেল, এক ফোঁটা পানি আছে। গোটা সমুদ্রের তুলনায় এক ফোঁটা পানি যেমন, আখিরাতের হায়াতের তুলনায় এই জীবনটা, দুনিয়ার জীবনটা এমন এক ফোঁটা পানির মতো, এক ফোঁটা পানি। আর গোটা সাগরে যা পানি আছে তুমি শেষ করতে পারবে না এই পানি। এত পানি হচ্ছে আখিরাত, আখিরাতের হায়াতের কোনো শেষ নাই। এই জন্য আমরা আখিরাত চাই। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, জ্ঞানী ওই ব্যক্তি যে নিজের চিন্তা করে এবং যেই ব্যক্তি পরকালের আমল করে। আল্লাহ আমাদেরকে পরকালের আমল করে খাঁটি মুসলমান হয়ে জান্নাত যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।